এই মাছ ধরা, মাছ ধরছে, মাছ ধরছে, মাছ ধরছে। ও ভাইয়া, এটা কি মাছ গো? আরে তো বড়শিতে ছাড়াও, আগে বড়শিতে ছাড়াও। আরে বাপরে, এটা কি মাছ দেখি? আর এটা তেলাপিয়া মাছ। হ্যাঁ, তোমরা কারা কারা তেলাপিয়া মাছ খাও কমেন্ট করো। বাহ, এটা কই মাছের মতো দেখতে একবারে। ব্যাগের মধ্যে ঢুকাই দিই। হ্যাঁ, ধরো ধরো, আরেকটা ধরো। হ্যাঁ, তোমরা এসে কি করো, খাবার কি দাও? হ্যাঁ, দাদা ব্যস্ত আছে এখন। একটা মাছ ধরো দেখি। হ্যাঁ, উঠলো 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 উঠলো, উঠছে উঠছে উঠছে। বাহ, ভেরি গুড। হ্যাঁ, এটা একটু সাইজের ছোট আছে, ভালো করে ধরো, লাফায় পালাই যাবে। হ্যাঁ, তেলাপিয়া। না না, সাইজটা ভালো হয়েছে, পড়ে গেল। হ্যাঁ, কাটা কোটা লাগে না। হ্যাঁ, বাহ, সাইজটা ভালোই আছে, 250 গ্রাম হবে। তোমরা কবে থেকে এখানে মাছ ধরো ভাই? এই 2 বছর হইলো তোমাদের মনে হয়। ব্যাগে ঢুকাই দিই, পালাই যাবে।